হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো ব্লগটা তো দেখে বুঝতেই পারছো ভাইফোঁটার দিনের ব্লগ এটা। আর আমি সেদিনকে বড় কোনো ব্লগ করিনি, ছোটো করেই কিছু ক্লিপ নিয়েছিলাম যখন ভাইফোঁটা দিচ্ছিলাম।
কারণ মন মেজাজটা না খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে এলসার শরীরটা না কিছুদিন ধরেই খারাপ যাচ্ছে। খারাপ যাচ্ছে মিনস ওর একটু পেট খারাপ হয়েছে আর জ্বর জ্বর মতো হয়েছিল যেদিনকে কালী পুজো, তার পরের দিন। আসলে কালী পুজোর দিন ওকে একটুখানি বাইরের খাবার খাওয়ানো হয়ে গেছে। ও তো বাইরের খাবার এখন খুব একটা খায় না,
মানে বাইরের খাবার খেয়ে অভ্যস্ত নয়, আমরা অ্যাকচুয়ালি দিই না। তো সেদিনকে একটু বাইরের খাবার খাওয়ানো হয়ে গেছিলো, তো তার জন্যই হয়তো পেটটা খারাপ করেছে। আর পেট খারাপ থেকে একটুখানি জ্বর হয়েছে আর এখন ওষুধও চলছে। প্লাস ওর যেদিনকে কালী পুজো ছিল সেদিনকে হঠাৎ করেই মানে অ্যাক্সিডেন্টলি চোখের মধ্যে খুব জোরে লেগে গেছে, মানে আমাদের খাটের ওই সদরিতে পুরো চোখের মধ্যে লেগে চোখের সাইডটা ফুলে গেছে, প্লাস চোখের ওপরটা পুরো কালছিটে পড়ে গেছে। কিছুই না, খাট থেকেও পড়েনি, কিচ্ছু না। খাটের ওখানটা এই যে এই জায়গাটা দাঁড়িয়ে ও দাঁড়িয়েছিল, ওর বাবা ওকে ধরেছিল, ধরে বসেছিল আর ওখানে খেলছিল, যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে। হঠাৎ করে পাটা স্লিপ করে গিয়ে কীভাবে কী লেগে গেছে বুঝতেও পারিনি। আর আমি তখন ওর জন্য দুধ বানাচ্ছিলাম, তো সঙ্গে সঙ্গে ওর বাবা তো ভেবেছে বোধহয় নাক বা মুখে মানে কিছু হয়েছে। তারপরে দেখি তারপরে দেখি জল দিচ্ছি যখন বুঝতে পারছি না, এখন ও তো বলতে পারে না কোথায় লেগেছে এখনও। হ্যাঁ, তারপরে হাত চচ্চর করে দেখছি চোখের কোনটা ফুলে যাচ্ছে, তারপরে পরে দেখছি চোখের ওপরটায় পুরো লাল হয়ে কালচিটে পড়ে গেল। তো ওটার জন্য একটুখানি ওর মানে ওখানটা ব্যথা, প্লাস এরকম শরীরটাও খারাপ হয়েছে হঠাৎ করেই, মানে পেটটা খারাপ হয়েছে। যাই হোক, ওষুধ চলছে এখন। তো আমার জানো তো, আমার মেয়ের যখন কোনো কিছু হয় না, আমার একদম মন মন মেজাজ ভালো থাকে না, আমার কিচ্ছু ভালো লাগে না। ইভেন আমি খেয়ে মানে খাবারও খেতে পারি না, একটা টেনশন সারাক্ষণ। এমনি আমি আমার মেয়েকে নিয়ে সবসময় একটা টেনশনে থাকি, খালি এটাই প্রে করি ভগবানকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর যেন কিছু না হয়। আর মানে সবসময় ওকে নিয়ে একটা কনসাস থাকি, তার মধ্যে কিছু যদি হয় তখন আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। আমার তখন মনে হয় যে আমি কি করব, কোথায় যাব, আমার মেয়েটা কীভাবে সুস্থ হবে।
তো।
আমার এটা জানি সবারই এই জিনিসটা, ভাবনা চিন্তাটা সবারই, সব বাচ্চার জন্যই সব মায়েদের এই সেম ভাবনা চিন্তা। কিন্তু আমার যেন মনে হয় আমি কি একটু বেশি ভাবি আমার মেয়েকে নিয়ে, মানে আমার যেন মাঝে মাঝে এটা ফিল হয় যে সবাই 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 কীরকম ভাবে না, আমি একটু বেশি ভাব মানে মেয়েকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। তো যাই হোক, এইটা কিন্তু আমাকে কমেন্টস করে তোমরা জানিও যে তোমাদেরও সবার কি বাচ্চাকে নিয়ে এরকমই ভাবনা চিন্তা হয়। তো তোমাদেরটা জেনে আমিও হয়তো নিজের মনটাকে ইয়ে করবো যে না, আমার মতন সবাই এরকম বাচ্চাকে নিয়ে চিন্তা করে। তো আমাকে তোমার বর মাঝে মাঝে বলে তুমি একটু বেশি ভাব ভাব ভাবছো, এত কেন ভাবছো, ঠিক ভালো থাকবে বা এরকম কোনো কিছু আমাকে বোঝায়, কিন্তু আমার মনটা যেন মানতে চায় না। যাই হোক, সো এবার আসি হচ্ছে ভাইফোঁটার এই ভ্লগের কথায়। তো দেখতে পাচ্ছ এখানে আমার ভাইরা বসে গেছে, আমার ভাই এখনও আসেনি, মানে গোলু। তো এখানে রিম্বো আছে, তোজো আছে, আর আমার দাদা ভাই আছে, মানে আমার মাসির ছেলে। প্রতি বছরের মতন সেদিনকে কিন্তু লাঞ্চের আমরা আয়োজন কোনো কিছু করিনি। তার কারণ হচ্ছে এলসার তো প্রথমত শরীরটা ভালো নেই, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে রান্নার দিদি মানে মান্তদি, ও সেদিনকে আসবে না, মানে ছুটি নিয়েছিল,
বলেই রেখেছে প্রতি বছর ছুটি চাই। তো সেদিনকে তাই জন্যই আমরা মানে ঠিক করেছিলাম যে সেদিনকে খাওয়াবো না, অন্যদিন ভাইফোঁটা উপলক্ষে খাইয়ে দেবো।
আর ভাইফোঁটার দিনই প্রতি বছরের মতন ওনাদের ক্লাবের ঠাকুরটা বিসর্জন হওয়ার কথা, তো সেই জন্য একটা সন্ধ্যাবেলা যাবো বলে একটা এক্সাইটমেন্ট ছিল যে যাবো বাজি দেখবো, বাট গেছিলামও, গিয়ে আমাকে আবার ফিরে আসতে হয়েছে। তার কারণ হচ্ছে এলসা বাজি ব্যাপারটা দেখছি একদম নিতে পারছে না, পছন্দ করছে না, প্রচণ্ড ভয় পাচ্ছে। যদিও এখন অনেকটা ছোটো, তার জন্যই হয়তো হবে, মানে সামনের বছর হয়তো এই ভয়টা কেটে যাবে ওর, তখন বুঝতে শিখে যাবে। তো তার জন্য আমি গেছিলামও, গিয়ে আমাকে ফিরে আসতে হয়েছে, পুরোটা যেতে পারিনি, কারণ ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো, কান্নাকাটি করছিলো। আর ইভেন আমা আমি এবারে বাজিও ভালো করে ফাটাতে পারিনি, কারণ ও বাজি ফাটাচ্ছিলাম, ওর ও কাঁদছিল, না না বলছিল, মানে ফাটাতে বারণ করছিল। তো যাই হোক,
তো আমার ভাইফোঁটা তো এরমভাবেই কেটে গেছে, তোমাদের কেমনভাবে কী কেটেছে সেটা সব অবশ্যই আমাকে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ একটা ফলো করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.
এগারোটা উঠলো, একটা পরে উঠবে।